সেই নদীটির কাছে একবার যাব, যে নদীর জলে দিলে পা হৃদয় শীতল হয়, মন হয় খুশি। আমার তো আজকাল অবসাদ দিন। কতবার গল্প শুনেছি, স্বচ্ছ জলের নিচে কুচো কুচো মাছ, সাদা বালি, পাড় জুড়ে জঙ্গল পাহাড়। কতবার যেতে গিয়ে মাঝপথে থামি, দুই পা দু চোখ জুড়ে ক্লান্তি ভীষণ, টানা পোড়েনের সুতো নকশা বানায়। আজলা ভরা জল তুলে নিয়ে মুখে গালে কপালে লাগাবো, যেমন আমার মা এলোমেলো চুলে বিলি কাটে। আমি শুধু চেয়ে দেখি হাঁপানির টানে পাঁজরের ওঠা নামা, জোয়ার ভাটায় চাঁদ চাঁদ করে দিন পার হয়ে যায়। বাবার দুকাঁধে চড়ে গেলে সহজেই যাওয়া যেত একদিন। আজ আমি শরীরে গেঁথেছি এত এত যুক্তি তর্কবান, এ ভার বইতে পারে এমন শক্তি কার আছে? শহরের ধুলো ধোঁয়া মেখে ধূসর পলাশ। সেই নদীটির কাছে কোনোদিন যাব। সে নদী আমার তুলি ধুয়ে রঙে রঙে রামধনু এঁকে যাবে রোজ 12 মাস। বাকি সব বাদ থাক কাজ, ছোট্ট নরম হাত ধরে গল্পের অছিলায় দিয়ে যাব এক আকাশ জুঁই সূর্যমুখী।